সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামান পারবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দু একটি কথা বলছি। ইতিমধ্যেই মহামান্য প্রধান উপদেষ্টা মহোদয় তিনি নির্বাচন কমিশনকে চিঠির মাধ্যমে নির্বাচনের তারিখ, তফসিল ঘোষণার তারিখ ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ নির্বাচনের আয়োজন করার জন্য একটি চিঠি দিয়েছেন। এর প্রেক্ষাপটে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচনের যে প্রস্তুতি তা শুরু করেছে। অতীতের যে কয়েকটি নির্বাচন ভোটারবিহীন হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, এমনটা যাতে না হয় সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর অবস্থান গ্রহণ করতে হবে। যেহেতু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলতে যে পুলিশ বাহিনীকে বোঝায় তা ভেঙে পড়েছে, অন্যান্য বাহিনীগুলো, গোয়েন্দা সংস্থাগুলো তাদের যেই কর্মতৎপরতা, তাদের যে সক্ষমতা, তা যেন অনেকটা দুর্বল হয়ে পড়েছে। একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে যেই সাপোর্ট দরকার, তা একমাত্র ভরসা দেশপ্রেমিক সেনাবাহিনীর। জেনারেল ওয়াকারুজ্জামান ইতিমধ্যেই পাঁচই আগস্ট যেই গণ অভ্যুত্থান হয়েছে সেদিন তিনি যে প্রজ্ঞার পরিচয় দিয়েছেন, যে বিচক্ষণতার পরিচয় দিয়েছেন, তারপর থেকে অদ্যবধি তিনি দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার জন্য তার যেই সেনা সদস্যদেরকে দিয়ে যেইভাবে তিনি চেষ্টা করে যাচ্ছেন, আশা করা যায় যে আগামী নির্বাচনে মাননীয় সেনাবাহিনীর প্রধান তিনি বলিষ্ঠ একটা ভূমিকা রাখবেন, যেই ভূমিকার কারণে, যেই সেনাবাহিনীর যেই উপস্থিতির কারণে যে পুলিশ বাহিনী ও অন্যান্য যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর মধ্যে যে দুর্বলতা আছে তা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। দেশ, দেশের জনগণ এবং সুশীল সমাজ ইতিমধ্যে আশা প্রকাশ করছেন যে জেনারেল ওয়াকারুজ্জামান এই নির্বাচনটাকে সুষ্ঠু করার জন্য যা যা করার দরকার তাই করবে। ইতিমধ্যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পেরেছি প্রায় ষাট হাজার সেনা সদস্য দিয়ে তিনি নির্বাচন যে অনুষ্ঠান সেটাকে সাপোর্ট দিবেন, যাতে নির্বাচনে কোনো রকম কারচুপি না হয়। যদি তাই হয় তাহলে ইতিহাসের সবচেয়ে নির্ভরযোগ্য, সবচেয়ে গ্রহণযোগ্য, সবচেয়ে সুষ্ঠু একটা নির্বাচন দেশবাসী উপভোগ করবে। একটা আনন্দঘন পরিবেশে একটা সুন্দর একটা নির্বাচন হবে, এই আশা আমরা করছি। সংহত কারণে, কারণ যেই নির্বাচনের জন্য, যেই সুষ্ঠু ভোটের জন্য দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে দেশের আপামর জনগণ, বিশেষ করে বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের যে নেতৃবৃন্দ যে আত্মত্যাগ করেছেন, ছাত্র জনতা যেভাবে শাহাদত বরণ করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে তারা যেভাবে আত্মহুতি দিয়েছেন, যদি একটা সুষ্ঠু নির্বাচন যদি এই হয় তাহলে সব আত্মত্যাগের যে এই সমাপ্তি, আত্মত্যাগের যে একটা প্রতিদান, সেটা এই আন্দোলনরত সবাই পাবে এবং দেশ পাবে একটা সুন্দর একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, একটা এই যে শাসন ব্যবস্থার জন্য সবাই উদ্গ্রীব হয়ে আছে, সেমন একটা শাসন ব্যবস্থা পাবে নতুন নির্বাচিত সরকার এসে কাঙ্ক্ষিত সংস্কার এবং যে এই বিচার থেকে শুরু করে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণে যা যা করার দরকার তাই করবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি।